খা খা, আমি হুদা ঘাস।
ইয়া আল্লাহ, এই তুমি গরু এনকা খাওয়াইতেছো কেন লেগা? এটা কি খেত চোখে দেখতেছো না? হ্যাঁ, এটা দেখছো কি করছে খাইয়া হিরা?
আরে আমার গরু খেত খানা। আরে এদিকে যাইস না।
এই
পিছা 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 পিছা।
গরু আবার দেখি গুতা মারে। গরু এনে রাখতেছো কেন লেগা? দেখছো খেত কি করছে দেখছো?
আরে আমার গরু খাচ্ছে না।
তে কোন গরু খাইছে? দেখো না তুমি চোখে দেখো না তোমার গরু এনো।
এটা মনে হয় আগে কি গরু খাইছে? আমার গরু তো ঘাস খায়।
আগে কি ওর গরু খাইছে দেখছো?
আরে গুতা দিস না।
দেখছো, চিন্তা করে দেখছো গরু কি অবস্থা? এই গরু, এই গরু খেত খাইছিস কেন লেগা রে?
আরে আমার গরু মারুন আপনি। কে খেত খাইছে?
এই এন্তর গরু লে তো।
কে গরু আনো এনে থাকবো।
তোমার বাপের ক্ষেত?
হ্যাঁ, আমার বাপের খেত থাকতো থাকতো।
তোমার বাপের ক্ষেত। তাহলে তুমি এরকম খাওয়াইতেছো কেন লিগা?
ইয়া, আমার ঘাস খাইতেছে না।
তোমার ঘাস খাইতেছে?
হ্যাঁ, এই যে আমার খেতে নি, এই যে এমনি।
এটা কি তোমার বাপে লাগাইতে হয়ে গেছে এটি?
ইয়া, আমার ভাই লাগাই দিয়ে তো। হ্যাঁ।
তুমি কেমন গরু আনতে নিবা?
না না না।
হুম, নিবা না? আই গরু দাও, গরু, এই গরু দাও, হরন তাহলে হরন, গরু দাও, গরু দাও, এদিকে এদিকে গরু এদিকে।
ইয়া, কের গরু দিতাম? এই এদিকে যা। কের গরু, কের গরু নিতেছে আমার। দে গুতা দে, গুতা দে, গুতা দে।
ও মায়া গো, এই এই গরু, কি করবো আমি?
আরে আমার গরু মারে। হ্যাঁ,
ইয়াল্লা, গরু গরু দেবা, গরু গরু গিরস্ত ভাই, দেখ গরু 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 আজকে আমি খাওয়াবো।
কের গরু দিতাম?
তুই আজকে এই খেত জোড়া লাগাই থুয়ে যাবি।
কের এরা তো অন্য কোনো গরু খাইছে।
অন্য কোনো গরু এসেছে তোর গরু অন্য কোনো গরু এসেছে না?
তা কি? আরে গুতা দিস না, গুতা দিস না।
ইয়াল্লা ইয়াল্লা, গরু নাকি এটা আর কিছু?
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
হ্যাঁ, এই অসম্ভবের মতো গরুটা তো তুমি এনেকা হাসার দিলা, গরুতে খাওয়াইতেছো, দেখছো?
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। এই গরু দে, এই গরু দে, গরু দে কইছি, গরু দে।
কের গরু দিতাম? কের গরু দিতাম? কের গরু দিতাম?
তোরে দিম না, তোরে দিম না।
এই কের গরু দিতাম? কের গরু দিতাম?
মারপিট শুরু করে দিছে রাই তার বড় নানি শুরু।
কে তাম তো শুরু না বড় আমার লগে তোর ঠিকই আছে।
হ্যাঁ, তুই এরকম গরু কিনে খাওয়াইতেছিস। ইয়াল্লা গো, ইয়াল্লা, এই এটা কিরম কোন দেশে তুমি কিনে লাইছো গরু?
গরে তেরবো, গরে তেরবো।
এটা জার্মানিতে লাইছো?
এটা জার্মানিতে আনছি। হ্যাঁ, কের গরু রে দেখা আমার ক্ষেত খাইবো গরু ঘাস।
তা তোর গরু লাইতে অহনে তোর বাপের ক্ষেত এটা, তোর বাপের ক্ষেত এটা।
আমার বাপের ক্ষেত্রে তো। হ্যাঁ,
গরু তো এটা বালাই রে অসম্ভবের মতো। এই গরু দাও, গরু আজকে খোয়ার মধ্যে নিয়ে যাবো।
কের গরু দিতাম? খালি তো গরু দিতাম, খালি তো গরু দিতাম।
আজকে আমি গরু খোয়ার মধ্যে লই যাবো।
এ
ওয়াল্লা গো, গরু লাত্তি মেরে কি করতেছে এখন কিন্তু আমি এই
দাম দা দা তো সত্য কষ্ট গরু মারছে, তো গরু মারবো দে।
তুই খেত জোড়া দিয়ে যাবি।
আরে আমার গরু একে খাইছে না।
তুই খাইছস তাহলে তুই খেত জোড়া দিয়ে যাবি। বালাই বালাই।
আরে আমি ধান খেত খাইতাম না।
ইয়াল্লা
ঠিকই আছে, ঠিকই আছে। গরু দুধ না এলাকায় গরু রাগ করছে।
ইয়াল্লা গো, গরু গরু খেতে খাইছে আবার কি করে লাত্তি মারে।
ঠিকই আছে, এইটু গরু রাগ করছে। গরু দুধ না।
আল্লাহ ইয়াল্লা, এখন এখন আমি এত কিছু বুঝি না, হয়তো এখানে গরু নিয়ে যাবি না তুই খেত জোড়া লাগাই থুয়ে যাবি।
এদিকে এদিকে এদিকে।
তোর বাপের ক্ষেত না এটা, তোর বাপের ক্ষেত, তোর বাপের ক্ষেত, তোর বাপের ক্ষেত।
তোর বাপের ক্ষেত, তোর বাপের ক্ষেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জানা লাগে।
হ্যাঁ, তো কি লাগে তোর খেত? তোর কি লাগে? তোর জানা লাগে?
হ্যাঁ,
ইয়াল্লা গো, ইয়াল্লা ইয়াল্লা, আমার কি লাগে জানো?
ঠিকই আছে, ঠিকই আছে। লাইট মেরে মারে লাইট করছ না?
মেজাজটা আমার একটু গরম হইতাছে। এই গরুটার মেজাজটা কি জানো, একটা লাড়িও তো দেখতেছি না।
হ্যাঁ
লাইতাম খারাপ
হ্যাঁ, লাইটটা তুই লাইট খাইবে।
লাইতাম ওদের। এই গরু, এই গরু, এই গরু, এই গরু, এই গরু মারতাম না, তোরে মারমু, তোরে মারমু।
এই গরু মারছে, গরু মারছে, গরু মারছে। হ্যাঁ, এদিকে
খেতে খেতে এদিকে এদিকে এদিকে
এই লাইটটা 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 এদিকে লাইটটা।
এদিকে এদিকে খেত জোড়া লাগিয়ে দিয়ে।
এই আরে।